Gree মানে হচ্ছে কোয়ালিটি, Gree মানে হচ্ছে একটা বিশ্বাস যে একটা ভালো পণ্য, এবং তার সাথে বাজারে এসির রাজা।
হ্যাঁ। আচ্ছা। হুম, হুম। হ্যাঁ।
বর্তমান বিশ্বে সবচেয়ে বেশি বিক্রি হয় Gree A C, number one selling brand.
আচ্ছা।
এই পণ্যটি কিনলে তো ভাই দুই টাকা খরচ করতে হবে, তাহলে ধোকা খাইতে হবে, নকল মকল ধরাই দেবে, আপনিও নিয়ে যাবেন, পরে কিন্তু মূল ইনভেস্টমেন্টই আপনার যাবে।
আচ্ছা। হ্যাঁ।
ধরেন এসিটার দাম এখন আটষট্টি হাজার পাঁচশো, কেউ আপনার ষাট হাজারে দিল, দিয়ে এসিটা দিল নকল, তাহলে আপনার ষাট হাজারে কিন্তু পানিতে গেল।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। হুম। আচ্ছা, আচ্ছা।
তাই আসল এসি, আসল Gree AC অফিসিয়াল গ্যারান্টি সহ এবং অফিসিয়ালি ট্রেনিং প্রাপ্ত ফিটিং ম্যান দিয়ে যদি সেট করতে চান, Brand Bazaar এ আসতে হবে।
হুম। হুম। চ
কারণ হচ্ছে কি, পাঁচশো এক হাজার যে লোক ষাট হাজার দিতে পারে সে সত্তর হাজার দিতে পারে।
হুম। রাইট।
এবং কোয়ালিটি ফিটিং না হইলে আপনি দুই লাখ টাকার দিয়ে যদি দেড় টন এসি কিনেন লাভ হবে না।
হুম। হুম। আচ্ছা, আচ্ছা।
কারণ এসির যেটা মূল জিনিস গ্যাস, আর বত্রিশ গ্যাস, এটা ফিটিং করার সময় অর্ধেক ফেলে দেয়, পাইপের সংযোগ দিবে না ঠিক মতো।
হুম। হ্যাঁ। ও আচ্ছা, আচ্ছা।
এই ঝামেলা থেকে যারা রেহাই পেতে চান, মানে যারা একটা প্যারাবিহীন একটা এসি চাচ্ছেন, তাদের জন্য Gree AC.
হ্যাঁ। প্যারাবিহীন একটা এই হ্যাঁ। হুম।
ভিডিওটা বিস্তারিত দেখবেন, আশা করি আমাকে এসি কিনতে হবে না, আপনার ভিডিওটা কাজে লাগবে এই ইনফরমেশনটা।
হুম। কাজে লাগবে, রাইট। আচ্ছা।
এই ভিডিওটা দেখেন, এসি আমার কাছে নাই কিনলেন ভাই।
হুম। আচ্ছা, আচ্ছা।
তো আজকে যে মডেলগুলো দেখাচ্ছি, উপরেরটা হচ্ছে আপনার কসমো সিরিজ, বর্তমানে সবচেয়ে বেশি চলে পঁচিশের মডেল কসমো, তারপরে জেনো, তারপরে হচ্ছে সিমো সিরিজ।
ওকে। এটা কি দুই হাজার পঁচিশের নাকি এটা কসমোটা? হ্যাঁ? হ্যাঁ। আচ্ছা।
এই তিনটি মডেলই দুই হাজার পঁচিশ সালের মডেল ভাই।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
দুই হাজার পঁচিশ সালের মডেল হবে এই এই তিনটা মডেল। এই তিনটা মডেলের সাথে কিন্তু আপনার কিছু জিনিস বেশি পাচ্ছেন গত বছরের মডেল থেকে।
হুম। হুম। আচ্ছা।
গত বছরের মডেলগুলোও আছে, দেখাই দেখেন।
আচ্ছা।
আজকে আমরা দুই হাজার পঁচিশ সালের মডেল নিয়েই শুধু কথা বলবো।
আচ্ছা, আচ্ছা।
পঁচিশ সালের মডেলে আপনারা এক টন, দেড় টন, দুই টন কিন্তু পাবেন ভাই।
হুম।
আর আড়াই টন, তিন টন নিলে পুরাতন মডেল নিতে হবে, কারণ ওগুলাতে নতুন মডেল আসে নাই।
ও আচ্ছা, আচ্ছা। আসে নাই, আচ্ছা।
তো এই যে মডেলগুলো আছে, এখান থেকে আপনাদেরকে যেটা করব আমরা, এই যারা এক টন, দেড় টন, দুই টন নেবেন, এই তিনটা সিরিজের এর কিছু ফিচার্স নিয়ে প্রথমে বলবো কথা।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
সেটা হচ্ছে আপনারা Gree এসিতে জানেন আপনার কোল্ড প্লাজমা প্লাস, এটা হচ্ছে দ্রুত রুম ঠান্ডা করার প্রযুক্তি, এটা আগেও ছিল এখনো আছে।
হুম। হুম, হুম। আচ্ছা।
স্মার্ট ওয়াইফাই সিস্টেম সহজে আপনি এখানে পেয়ে যাচ্ছেন, মোবাইল ফোন থেকে কানেক্টিভিটি পেয়ে যাচ্ছেন।
কানেক্ট করতে পারবে, হ্যাঁ।
এর সাথে যে গ্যাস ব্যবহার করা হয়েছে সেটা আর বত্রিশ গ্যাস, পরিবেশ বান্ধব, অ্যালার্জি মুক্ত এবং ডাস্ট মুক্ত একটা বাতাস পাবেন আপনি।
হুম। হুম। গ্যাস, হ্যাঁ।
তার পাশাপাশি এর কম্প্রেসার যেটা দেওয়া আছে না ভাই, সেটা কিন্তু Gree নিজস্ব।
আচ্ছা, আচ্ছা।
ওই সবাই বলে না যে Gree AC কেন ভালো এত, কারণ Gree যে কম্প্রেসার ব্যবহার করে সেটা নিজস্ব।
হুম।
এখন যদি বাজারে আরো কয়েকটা ব্র্যান্ডের নাম না বললাম, তাদের কম্প্রেসার কি জানেন?
হুম।
চায়না, এই সমস্ত আবি যাবি কম্প্রেসার যা আপনার বাড়ির পাশে দোকানদার কাছে পাবেন, সেই কম্প্রেসার দিয়ে বড় বড় ব্র্যান্ড বানাইছে তারা, এগুলো সব বুকাস।
হ্যাঁ। আচ্ছা। হুম, হুম। আচ্ছা।
যদি ব্র্যান্ড নিতে চান এখানে আসেন,
Gree.
যেটার এ টু জেড জিনিস গ্রির। একটা ফ্যান মোটর কিনবে দেখবেন, এর খোলায় দেখবেন সেটাও Gree.
হুম। আচ্ছা আচ্ছা।
একটা হান্ড্রেড পার্সেন্ট একটা চমৎকার একটা প্ল্যান করছে Gree, যেখানে আপনারা এভরিথিং তারা তৈরি করে আপনার জন্য একটা কোয়ালিটি প্রোডাক্ট এনশিওর করতেছে।
আচ্ছা আচ্ছা।
এর যে কন্ডেন্সারটা পাচ্ছেন সেটা hundred percent Goldfinch copper condenser পাবেন, এবং পাইপের থিকনেস অল ব্র্যান্ড চ্যালেঞ্জ সবচেয়ে বেশি, এবং বিশ বছরের মধ্যে লিক হবে না, কারণ হচ্ছে পাইপের থিকনেস বেশি।
হুম হুম। হুম। ওকে। আচ্ছা আচ্ছা। হুম।
আপনার বডিটা দেখেন ইলেকট্রো গ্যালভানাইজ আছে করা, দেখেন এই এসিটা দিয়ে আপনার যে জগা মগা এসি যারা সিক্সটি ফাইভ পার্সেন্ট বা সত্তর পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী বলে, এই এসি দিয়ে একটা বাড়ি দেবো, ওটা চারটে ঘন্টা হয়ে যাবে।
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা।
বিশ্বাস করেন আমার কথা ভাই।
না, Gree এসি তো
এই এসির যে ওয়েট, যে কন্ডেন্সার দেওয়া আছে আপনার, এটা তেরো পয়েন্ট আট কেজি ওয়েট, এর মধ্যে কন্ডেন্সার পাবেন প্রায় এগারো কেজি, বুঝছেন?
হুম। হুম হুম। এগারো কে তা তো অনেক ভারী ভাই।
ডেফিনেটলি আমি আপনার বলি বিষয়টা শুনেন আগে ভাই।
হ্যাঁ।
আপনি যদি এই এসিটা আর কিছু জগা মগা এসির ওয়েট কত জানেন?
হুম।
নয় কেজি দশ কেজি, মানে আপনার কন্ডেন্সার দেওয়া আছে সাত কেজি, এক কেজি পিতলের দাম কত?
হুম।
পঁয়ত্রিশশো টাকা।
হুম।
তাহলে পাঁচ কেজি যদি তিন কেজি কম দেয় দশ হাজার টাকা কম।
তাহলে দশ হাজার টাকা কমে যায়। হ্যাঁ।
তাদের ওই ষাট পঁয়ষট্টি পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী যারা বইলে বেছে সত্তর পার্সেন্ট, হ্যাঁ, তাদের এসির দাম গ্রিড থেকে তাই কম।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
মানে কন্ডেন্সার চুরি করে তার দাম কমাই দিছে ভাই আপনাদের।
আচ্ছা।
এই কাজ Gree করবেও না, তাই Gree এসির দাম একটু বেশি, মানে আপনি বেশি কোয়ালিটি প্রোডাক্ট একটু বেশি দামে কিনতেছেন, মানে বেশি দামে কিনতেছেন না, সঠিক দামে কিনতেছেন।
একটু বেশি, হ্যাঁ। হুম। আচ্ছা। আচ্ছা।
এবার আসি আপনাদের কাহিনীটা আপনার।
হুম।
এইবার এসিতে Gree এসির রাজা ভাই, তাহলে ওয়ারেন্টি তো দিতে হবে রাজার মতো, ঠিক কিনা?
হুম। হুম। হ্যাঁ।
এই জন্য Gree আপনার সবার ওয়ারেন্টি যেভাবে উল্টাপাল্টা করতেছে, Gree একটা স্ট্যান্ডার্ডে দিছে।
হুম।
কি দিছে জানেন?
আচ্ছা। হুম।
বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, পাঁচ বছর স্পেয়ার পার্টস, সাথে দুই বছর চারটা ফ্রি ওয়াশ।
হুম। Gree পাঁচ বছর করে দিছে? আচ্ছা।
সকলের মাথায় বাড়ি পড়ছে।
আচ্ছা।
বিশ্বাস করেন এই গ্যারান্টি বাংলাদেশে আর একটা ব্র্যান্ডে দেখাইতে পারবেন, মাথায় রাখেন।
হুম। আচ্ছা।
তারপরে হচ্ছে এই এসি গুলো আপনার যে দ্রুত ঠান্ডা করবে, এর সাথে কম্পেয়ার করতে পারবেন শুধুমাত্র জেনারেল Gree ঠান্ডার সাথে, অন্য কারোর সাথে আপনি তুলনা করতে পারবেন না।
হুম। আচ্ছা। আচ্ছা।
ওপেন চ্যালেঞ্জ, যদি আমার ভিডিও দেখে নিচে কেউ কমেন্টস করবেন ভাই যে আপনারটা চ্যালেঞ্জ নেব, আমি লাগাই আপনার টেস্ট করে দেবো ভাই, কোনো সমস্যা নাই।
হুম। আচ্ছা আচ্ছা।
এই এসি যদি আপনি দশ পনেরো বছর যদি চোখ বন্ধ করে চলবে, যদি আপনারটা না চলে তাহলে কি করবেন বা কেন চলে না সেটাও বলে দিচ্ছি।
হুম। হুম।
এসি ভালো রাখার দুইটা টিপস বলে দিচ্ছি।
হুম।
আমরা সাধারণত যে কাজটা করি, এসি সহজে নষ্ট না হলে হাত দেই না।
হুম। আচ্ছা।
যেদিন হাত দেই ওদিন রুগী কিন্তু হসপিটালে যাওয়া পর্যায়ে।
আচ্ছা।
এখন রুগী যদি মারা যাওয়া অবস্থায় মরবে মরবে, তখন যদি হসপিটালে নেন তাহলে কি হয়, আল্লাহর উপর ছেড়ে দেন, যাতে আল্লাহ তারে বাঁচায় দেয়।
হুম। হুম। হ্যাঁ। হুম।
এসি গুলাকে এই বেহাল দশা করবেন না।
আচ্ছা।
চারটা ফ্রি ওয়াশ দিছে আপনাকে দুই বছরে, এটা আপনাকে শেখানো হয়েছে কিভাবে আপনি এসি গুলাকে মেনটেনেন্স করবেন, যে প্রতি বছর দুইটা করে ওয়াশ করবেন, এসিটা ভালো থাকবে, চালাবেন বিশ বছর।
হুম। আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
আর যারা অকাজ করবেন, এই এসি কে ওয়াশ করবেন না, তাদের এসি কয়দিন চলবে আমি কিছু বলতে পারবো না।
আচ্ছা, আচ্ছা। এটা কি যে কোনো এসির ক্ষেত্রে?
যে কোনো ব্র্যান্ডের ক্ষেত্রে আপনি একটা কথা মনে রাখবেন, কেনার সময় যে পরিমাণ ওয়ারেন্টি নিয়ে ঘুরেন
আচ্ছা, আচ্ছা। হুম।
বা চিন্তা করেন, তার যদি কানি কোনাও কেনার পরে চিন্তা করতেন তাহলে আপনার এসি চলতো বিশ বছর ঠিকই।
আচ্ছা।
তাই আপনারা এসি গুলাকে যত্ন করবেন, টাকাটা আপনার নষ্ট করবেন না।
রাইট।
এবার আসি দাম নিয়ে।
হুম।
এক টন আপনার এই যে শিমু এবং কসমো যদি নেন, সরি শিমু এবং জেনো যদি নেন, দাম পড়বে আপনার একান্ন হাজার পাঁচশো আর এক টন।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। একান্ন হাজার পাঁচশো এক টন।
আর যদি কসমো নেন, কসমোর দুইটা ভার্সন হয়, three V one V.
হুম। হুম। আচ্ছা।
Three V যদি নেন বা ওয়ান ভি নেন, দাম পড়বে বান্ন হাজার।
হুম, হুম।
আপনার দেড় টন যদি আসি ইনভার্টার এসি, আপনার এই এসিটার ক্ষেত্রে কিন্তু আপনাদের দাম নেব আমরা দেড় টনের কস আপনার জেনো এবং শিমু দাম নেব আপনাদের কাছ থেকে আটষট্টি হাজার পাঁচশো।
হুম। হুম। আটষট্টি হাজার পাঁচশো।
আর কসমো নেব আপনি যদি নেন তাহলে উনসত্তর হাজার টাকায়, সিক্সটি নাইন থাউজেন্ড টাকা, সর্বনিম্ন একদম ডিসকাউন্টেড প্রাইস, সর্বোচ্চ ডিসকাউন্টেড প্রাইস ভাই।
উনসত্তর হাজার টাকা। এটা কি সর্বোচ্চ ডিসকাউন্ট? সর্বোচ্চ ডিসকাউন্ট। আচ্ছা।
এরপর দুই টন যারা নেবেন আপনার আপনার জেনু এবং শিমো দাম নিচ্ছি একদম চিপেস্ট প্রাইসে, এটা মাত্র একাশি হাজার।
হুম। হুম।
আর যদি কসমো নেন তাহলে উপরেরটা কসমোটা নিলে আপনার দাম পড়তেছে একাশি হাজার পাঁচশো।
আচ্ছা। কসমো তো উপরেরটা। কসমোটা বেস্ট, হ্যাঁ। কসমোটা বেস্ট, হ্যাঁ।
এই অফারের সাথে আপনার ঢাকার মধ্যে ডেলিভারি, ইনস্টলেশন ও দশ ফিট পাইপ ফ্রি পেয়ে যাবেন।
হুম। আচ্ছা।
অ্যাঙ্গেল লাগলে পনেরোশো টাকা আপনার লাগবে।
যুক্ত হবে।
আর ঢাকার বাইরে যারা আছেন তারা আমরা জেলা সদর পর্যন্ত ডেলিভারিটা ফ্রি করে দেব, ফিটিংটা নিজ দায়িত্বে করতে হবে।
হুম। আচ্ছা।
আমরা ভিডিওতে কোনো ভুল ইনফরমেশন দিই না, তাই অবশ্যই আপনারা বিস্তারিত জেনে বুঝে কাজটা করবেন।
আচ্ছা।
আর এই এসিগুলো হান্ড্রেড পার্সেন্ট আপনার গোল্ডফিন্স কপার একটা কন্ডেন্সার দেওয়া আছে ইনডোর এবং আউটডোরে, তাই আপনি নিশ্চিন্তে নিতে পারেন। এবং আরেকটি বিষয় বলা হয় না, বিষয়টা হচ্ছে এইবারকার এসিতে কি বেশি পাচ্ছেন পঁচিশ সালের মডেল।
আচ্ছা। হ্যাঁ।
পঁচিশ সালের মডেলে বেশি পাচ্ছেন হচ্ছে, আগে কিন্তু আইফিল টেকনোলজি ছিল।
হুম।
আইফিলের ব্যাখ্যা ছিল এরকম, যেখানে আপনি রিমোটটা রাখবেন ওই কেন্দ্রিক বাতাসটা বেশি হবে।
হুম। আচ্ছা।
ধরেন আপনার এসিটা ওইখানে লাগানো, কিন্তু আপনি খাটে আপনার যে খাটটা বা অফিসে যে রুমটা, ঠিক তার কাছাকাছি আপনি রিমোটটা রাখেন, যাতে সহজে এসি অন অফ করতে পারেন।
হুম। হুম। হ্যাঁ, হ্যাঁ।
তাই কি না হয়? এটাই তো হয়।
হ্যাঁ, এটাই হয়।
তো ওই কেন্দ্রিক বাতাসটা বেশি হয় আপনার আইফিল টেকনোলজির মূল কাজ আপনার।
হুম। হুম, হুম।
এইবার যেটা করছে তারা এআই দিয়ে নিয়ে আসছে।
আচ্ছা।
এআই এর ফাংশনটা কি?
হুম।
এআই হচ্ছে এমন একটা ইন্টেলিজেন্ট একটা অ্যাপস বা একটা সফটওয়্যার, যার মূল কাজ হচ্ছে হিউম্যানকে সে কন্ট্রোল, মানে হিউম্যান সে খুঁজে খুঁজে সে ইকো নিয়ে মানে বিষয়টাকে ক্লিয়ার করতে পারে।
হুম। সে খুঁজে খুঁজে ঠান্ডা ঠান্ডা দিবে। হুম, হুম।
যখন এই রুমে আপনার ধরেন এখন দশ জন লোক হয়ে গেল, সে কুলিংটা অটো বাড়াই দেবে।
হুম। হুম, হুম।
বুঝছেন? আপনি কিন্তু দিয়ে রাখছেন ছাব্বিশে, সে কুলিং স্পিডটা অটো বাড়াই দিচ্ছে।
হুম হুম আচ্ছা।
আবার কোনো কারণে এই রুমে কেউ নাই, কোনো মানুষ নাই, তখন কি জানেন, সে এমনি কম বিদ্যুতে চলবে, ঠান্ডাও দিবে কম।
হুম হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এর জন্য আপনি আরো টেন পার্সেন্ট বেশি বিদ্যুৎ সাশ্রয় পাচ্ছেন।
হুম ও আচ্ছা আচ্ছা।
এই টেকনোলজিগুলা পঁচিশ সালের মডেলে পাচ্ছেন।
আচ্ছা।
তাই আমি রিকোয়েস্ট করব আপনাদেরকে যে পুরাতন মডেল দুই দুই চার হাজার বা পাঁচ হাজার টাকার জন্য ওল্ড মডেলে না গিয়ে বেস্ট গ্যারান্টি, বারো বছর কম্প্রেসার, পাঁচ বছর স্পেয়ার পার্টস, দুই বছরের হোম সার্ভিস সহ এই এসিগুলো Brand Bazaar থেকে অফিসিয়ালি ট্রেনিং প্রাপ্ত ফিটিং ম্যান দিয়ে তো চমৎকার এসি আপনারা কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ। হুম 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 হ্যাঁ। হ্যাঁ। কিনতে পারবে, রাইট।
এই সুযোগটা আপনার এই মাসের একত্রিশ তারিখ পর্যন্তই পাবেন এই দামে যারা নিতে চাচ্ছেন।
আচ্ছা আচ্ছা।
আর বিস্তারিত যারা জানতে চাচ্ছেন একটা ফোন দেবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে।
হুম।
আর রিকোয়েস্ট করব শপে আসার জন্য। শপে আসলে কি হয়, আর একটু ডিটেলস কথা বলা যায়।
আচ্ছা।
অনেক সময় আছে ভিডিওতে আসলে এত কিছু বলা যায় না, ভিডিওটা লম্বা হয়ে যায়।
বলা যায়, হ্যাঁ।
তাই শপের অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
Brand Bazaar Gree এসির অথরাইজ সেলার, আপনারা সার্চ দিলেই পেয়ে যাবেন, গুগলে সার্চ দিবেন Brand Bazaar পেয়ে যাবেন।
হুম হুম হুম
আর আপনারা যারা শপে আসতে চাচ্ছেন, আমাদের সহজ লোকেশন Dhanmondi সিটি কলেজ সকলেই চেনেন, ঠিক তার উত্তর পাশে মেন রোডের উপরে একটা মার্কেট আছে, Rafatullah happy arcade shopping mall, এর দ্বিতীয় তলায় Brand Bazaar.
হুম হুম হ্যাঁ হ্যাঁ। ওকে
এখানে আসলে আপনার পছন্দের এসিগুলো দেখে বুঝে কিনে নিয়ে যাবেন।
okay thank you so much. Next ভিডিওতে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।